ব্যারাকপুর যুবশক্তির মানসের দুর্গাপুজোর উদ্বোধন করলেন সাংসদ বিধায়ক।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
Barrackpore শহরের প্রাণকেন্দ্র ব্যারাকপুর চিড়িয়া মোড়ে আয়োজিত যুবশক্তির মানসের ছাব্বিশতম বর্ষের দুর্গাপুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, নৈহাটি বিধানসভার বিধায়ক সনৎ দে, ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান তথা পুজো কমিটির সম্পাদক সুপ্রভাত ঘোষ সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা এবং বিশিষ্টজনেরা।
সকল ব্যারাকপুর।
উপস্থিত হয়েছেন তেরো নম্বর মাননীয় শ্রী সুব্রত ধর মহাশয়া। উপস্থিত হয়েছে শ্রী শেখ মহাশয়। উপস্থিত হয়েছে ইতিমধ্যে গ্যালাক্সি সুপার স্পেশালিটি হসপিটালের ডাইরেক্টর।